আজ দেখাবো শুক্তোর একটি রেসিপি। এটি অনুষ্ঠান বাড়ির সুক্তো বলতে পারেন। তার জন্য সবজি নিয়েছি গাজর, কাঁচকলা, পেঁপে আর সজনে ডাঁটা, আলু। এছাড়া যেটা নিয়েছি সেগুলো পরে পরে দেখাবো। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে এখানে আপনারা তেজপাতা, শুকনো লঙ্কাও দিতে পারেন। আমি পেঁপে, আলু, গাজর, কাঁচকলা আর সজনে ডাঁটা একসাথে ভাজতে বসালাম। ভাজতে বসিয়ে পরিমাণ মতো নুন দিলাম আর খুবই সামান্য হলুদ দেব এর মধ্যে। এরই মধ্যে আমি বেগুন কেটে নিয়েছি আর পটল কেটেছি আর কেটেছি বরবটি, সেটা পরে দেখাচ্ছি। একটা মশলার জন্য নিয়েছি তিল, সর্ষে, পোস্ত, তার মধ্যে দিয়েছি জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট তৈরি করে নেব। চাইলে আপনারা এর মধ্যে কয়েকটা কাজু আর চার মগজও দিতে পারেন, আর এর মধ্যে কিছু না দিলেও হবে। এই মশলাটাই যথেষ্ট। এবার এটাকে কষিয়ে নেব। উচ্ছে যে কেটে রেখেছিলাম সেটা ধুয়ে নেব। বেগুনটাকে ভাজতে বসাবো। এদিকে আদা একটু বেটে নেব। আদাটা আপনারা সবার শেষের দিকে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। মশলা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আদা দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার মা তো আদার রস করে একদম নামানোর আগে দেয়, সেটা দেখে একটা অদ্ভুত স্বাদ আর ভীষণ সুন্দর। এবার পরিমাণ মতো জল দিলাম। আপনারা জলের পরিবর্তে পুরোটাই দুধও দিতে পারেন, দুধ দিলেও ভীষণ ভালো লাগে। আমি জল দিয়েছি, আবার দুধও দেবো, কিন্তু দুটোই দিয়েছি। উচ্ছে আর বড়িটা ভেজে নিলাম। এদিকে একটা গুঁড়ো মশলা যেটা আর শুক্তোতে মাস্ট, পাঁচ ফোড়ন জিরা, কালো সর্ষে, শুকনো লঙ্কা, এটাকে শুকনো কড়াইতে হালকা করে ভেজে তুলে নিয়ে গুঁড়ো করে নেব। এতক্ষণে আমার উচ্ছে আর বড়ি ভাজা হয়ে গেল। বরবটিটাও ভেজে তুলে রাখলাম। বেগুন আর পটলও ভাজা হয়ে গেছে। এদিকে শুক্তোর রসটাও দেখছেন অনেকটা মরে এসেছে। এবার এর মধ্যে একে একে আমি সব দিয়ে দেব। বেগুন পটলটা দেব সবারও আগে, তারপর এটাকে একটু খালি ফুটতে দেব। এইখানে বলে রাখি, শুক্তো কিন্তু একটু মিষ্টি মতো হয়। যারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা শুক্তোর মিষ্টির পরিমাণটা একটু ঠিক করে দেবেন। আর দিয়েছি বরবটি ভাজা। বরবটিটাকে কিন্তু আমি তেলে আলাদা করে ভেজেছি। তাহলে আলাদা করে কি কি ভেজেছি? পটল ভেজেছি, উচ্ছে ভেজেছি, বেগুন ভেজেছি, বরবটি আর বড়ি। এবার দিলাম সামান্য আটা, একটু মাখা হবে বলে, আর নুন চিনি পরিমাণ মতো। দুধের পরিমাণটা যে যার নিজের মতো করে দিতে পারেন। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম রঙের জন্য। তার উপরে দিয়ে নিলাম দুধ। গরম গরম গরুর দুধ দিলে এই রান্নার যে স্বাদ এটা অনেক অংশে বেড়ে যায়। এদিকে ওই ভাজা গুঁড়ো মশলা আরটা ভেজেছিলাম যেটা, সেটা এর মধ্যে ছড়িয়ে দেবো। কি কি আছে? জিরে আছে, পাঁচ ফোড়ন আছে, কালো সর্ষে আছে, শুকনো লঙ্কা আছে। এটা ফুটে যাওয়ার পরেই সবার শেষে দেব ওই উচ্ছে আর বড়ি, যাতে তেতোটা খুব বেশি পরিমাণে না হয়। সত্যি বলবো, এই তরকারিটা খেতে কি ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, অল্প ঘি দেবেন অবশ্যই, ঘি দিলে এর স্বাদ অনেক অংশে বাড়িয়ে দেবে। তারপর সুন্দর করে পরিবেশন করবেন। কথা দিচ্ছি, আমার মতো করে করবেন। রাঁধুনি ঘি সব কিছুর যে কম্বিনেশন, দারুণ লাগবে শুক্তো।